নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি সেই সংকেতগুলোকে এখন চিনে নিন। আপনি হয়তো খেয়াল করেছেন যে এই বার্তা এই মুহূর্তে যে আপনার কাছে পৌঁছেছে, এটা কিন্তু একটা সাধারণ ভিডিও মনে করবেন না। কারণ সত্যিটা হলো, যখন কোনো ইচ্ছা তার পূর্ণতার খুব কাছে পৌঁছে যায়, তখন ইউনিভার্স প্রথমে সেই মানুষকে তার জন্য প্রস্তুত করে নেয়। হ্যাঁ, ইউনিভার্স সরাসরি কিছু দেয় না, সে প্রথমে সংকেত দেয়। আর আজ ইউনিভার্স চাইছে যে আপনি এই সংকেতগুলোকে চিনে নিন। আপনি হয়তো খেয়াল করেছেন, গত কিছু সময় ধরে আপনার ভেতরে এক অদ্ভুত শান্তি আর এক ধরনের অস্থিরতা দুটোই একসাথে চলছে। মনে হচ্ছে যেন কিছু একটা বদলাতে চলেছে, কিন্তু বোঝা যাচ্ছে না সেটা কী। আর এটাই হলো সেই প্রথম সংকেত, যখন আপনার ইচ্ছে সঠিক পথে এগোতে শুরু করে, তখন জীবন বাইরে থেকে খুব শান্ত লাগে না, কিন্তু আপনার ভেতরটা গভীরভাবে নড়ে চড়ে ওঠে। আপনি হয়তো আগের মতো থাকলেও আপনার ভেতরে কিছু একটা যেন বদলে গেছে বলে মনে হয়। ইউনিভার্স প্রথমেই আপনার এনার্জি বদলায়। আপনি হঠাৎ করে কিছু জিনিস থেকে দূরত্ব অনুভব করতে শুরু করেন, যেমন মানুষ, কিছু কথা, কিছু অভ্যাস থেকে আগে যেগুলো একসময় খুব জরুরি মনে হতো, এখন সেগুলোই ব্যর্থ লাগতে শুরু করে। এই দূরত্ব কোনো শান্তি নয় বা শাস্তি নয়, এটা একটা জায়গা তৈরি করার প্রক্রিয়া। যখন কোনো বড় ইচ্ছা পূরণ হতে থাকে, তখন পুরনো সংস্করণের জন্য আর জায়গা থাকে না। ইউনিভার্স ধীরে ধীরে আপনাকে হালকা করে। আপনি হয়তো এটা টের পেয়েছেন যে আপনি বহুদিন থেকে বারবার একই ধরনের মেসেজ, শব্দ বা বার্তা শুনছেন। কোথাও থেকে কোনো কথা আসছে আর সেটা সরাসরি আপনার হৃদয়ে এসে লাগছে। একটা লাইন, একটা বাক্য বারবার হয়তো আপনার সামনে আসছে। মনে রাখবেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স কখনো কিছু চিৎকার করে বলে না, সে সংকেতের মাধ্যমে বোঝায়। আর যে ভেতর থেকে প্রস্তুত থাকে, এই সংকেতগুলিকে সেই উপলব্ধি করে। আরেকটি সংকেত হলো একা থাকতে ইচ্ছা করা। এখানে একা থাকতে ইচ্ছে করা মানে অন্যের থেকে বিচ্ছিন্নতা বা আলাদা হয়ে নয়, বরং বেশি করে নিজের সাথে সময় কাটানোর কথা বলা হয়েছে। আপনি মানুষের ভিড়ের মধ্যে থেকেও নিজের সাথে বেশি সংযুক্ত অনুভব করুন। আপনাকে সবসময় নিজের চিন্তার মধ্যেই থাকতে ভালো লাগতে হবে। আপনি বাইরের শব্দ থেকে কম এবং ভেতরের কণ্ঠের সাথে বেশি যুক্ত হয়ে যান। এই সময় আপনার আভ্যন্তরীণ দিশা সক্রিয় হয়, আর সেটাই আপনার ইচ্ছাকে পথ দেখায়। অনেকেই ভাবে যে ইচ্ছে পূরণের আগে সব কিছু কিন্তু খুব পারফেক্ট দেখাবে, কিন্তু সত্যি হলো সর্বাধিক স্পষ্টতা তখনই আসে যখন বাইরের জগৎ শান্ত এবং সহজ হয়ে যায়। ইউনিভার্স কখনোই এটা চায় না যে আপনি বিভ্রান্ত থাকুন। সে চায় যে যখন আপনার ইচ্ছে পূর্ণতার দরজায় এসে কড়া নাড়ে, তখন যেন আপনি তাকে চিনে নিতে পারেন। আরেকটি সংকেত হলো আপনার ধৈর্য বৃদ্ধি পাওয়া। যেসব জিনিসগুলো আগে আপনাকে বিরক্তি করত, এখন সেগুলো আর ঠিক ততটা আপনাকে নাড়ায়। আপনার আগের মতন আর তাড়াহুড়ো থাকে না। আপনি একাকিত্ব এবং নিজেকে শান্তিতে রাখতে বিশ্বাস করতে শুরু করেন। আর এই বিশ্বাস বিনা কারণে আসে না। যখন ইচ্ছে কাছাকাছি থাকে, তখন ভয় ধীরে ধীরে পিছিয়ে যায়, নিয়ন্ত্রণের ইচ্ছে কমে যায়, আর আপনি পরিস্থিতিকে প্রবাহিত হতে দেন। আর এই অবস্থায় ম্যানিফেস্টেশন দ্রুত হতে শুরু করে। আপনি হয়তো এটাও অনুভব করেছেন যে আপনার নিজের উপর হঠাৎ এক নিশ্চিন্ত ভরসা জন্মেছে, কোনো প্রমাণ ছাড়াই, কোনো গ্যারেন্টি ছাড়াই, শুধু ভেতর থেকে এমন অনুভূতি আসে যে সব ঠিক হয়ে যাবে। এটা কল্পনা নয়, এটা আপনার আত্মার স্বীকৃতি। যখন ইচ্ছে ইউনিভার্সের অনুমতি পায়, আত্মা আগে থেকেই তা অনুভব করতে পারে। তাই কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই হয়তো হেসে উঠছেন। আরেকটি সংকেত হলো সময়ের সামঞ্জস্য। ধীরে ধীরে আপনার সময় সঠিকভাবে মিলতে শুরু করে। যা ঘটার কথা তা ঠিক সময়ের সাথে সাথেই সামনে আসে। আপনি কোনো কাজ ভাবেন আর সেটা ঠিক সেই মানুষ সামনে আসে। হয়তো আপনি কোনো কিছুর প্রশ্নের উত্তর খুঁজছেন, হঠাৎ করেই তার উত্তর পেয়ে যান। এটি একটা সামঞ্জস্যতা। আর যখন এটি শুরু হয়, তখন বুঝে নেবেন আপনার ইচ্ছে এখন ইউনিভার্সের দায়িত্ব হয়ে গেছে, আর সেটা খুব শিগগিরই পূরণ হবে। কারণ আপনার কাজ এখন শুধু চলতে থাকা, নিরন্তর নিজের ইচ্ছে পূরণের দিকে এগিয়ে যাওয়া। আপনি এটাও অনুভব করতে পারেন যে পুরনো প্রশ্নগুলো আর আপনাকে তেমন বিরক্ত করে না। আপনি প্রশ্নের চেয়ে কোনো কিছুর অনুভব করাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটি পরিণত হওয়া নয়, এটি প্রস্তুতি। ইউনিভার্স আপনাকে মানসিক কোলাহল থেকে বের করে আনতে চাইছে, যাতে আশীর্বাদ যখন আসবে আপনি সেটিকে গ্রহণ করতে পারেন, সেটিকে প্রত্যাখ্যান না করেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার ভয় পাওয়ার কারণগুলি বদলে যায়। আগে আপনার হারিয়ে যাওয়ার ভয় ছিল, আর এখন আপনার ভয় হয় নিজের এগিয়ে যাওয়াকে থামিয়ে দেওয়ার। আর এই পরিবর্তনই বলে দেয় যে আপনার ইচ্ছে আর শুধু ইচ্ছে নেই, এখন সে বাস্তব হয়ে উঠতে প্রস্তুত। আর যদি আপনি এসব এখন শুনছেন, তাহলে একটি কথা পরিষ্কার, আপনার ইচ্ছে ইতিমধ্যেই প্রক্রিয়া রয়েছে, দেরি হচ্ছে না, কোনো বাধাও নেই। এই মধ্যবর্তী সময়ে যখন ইউনিভার্স আর আপনি একসাথে কাজ করছেন, শুধু একটা কথা মনে রাখবেন, কোনো সংকেত দেখলে তাকে হালকাভাবে নেবেন না। আপনার ভেতরে যে শান্তি আসছে তাকে হারাতে দেবেন না, কারণ সেই শান্তি আপনার ইচ্ছের পথ খুলে দিচ্ছে। আপনার জন্য যা লেখা আছে তা আপনাকে ঠিকই পাঠানো হবে, জোর করে নয়, কারোর কাছ থেকে ছিনিয়ে নয়। যখন ইউনিভার্স মনে করবে তখনই আপনাকে সে সংকেত দিতে শুরু করবে। আপনি যদি এই পর্যন্ত বার্তাটি শুনে থাকেন, তাহলে বিশ্বাস রাখবেন আপনার সময় খুব শীঘ্রই আসতে চলেছে। শুধু যুক্ত থাকুন বার্তাটির সঙ্গে আর শুনে যান, আর নিজের ওপর আস্থা রাখুন। ইউনিভার্স সব সময় তার কাজ করছে। আর একটা কথা খুব কম মানুষই বোঝে যে আপনার ইচ্ছে পূরণ হওয়ার সময় যখন থাকে তখন ইউনিভার্স আপনাকে বাইরে থেকে বড় কিছু দেখানোর বদলে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। আপনার মনে হতে পারে যে জীবনে কিছু বিশেষ ঘটছে না, কিন্তু সত্যিটা হলো সবচেয়ে গভীর পরিবর্তন কখনো শব্দ করে না। ইউনিভার্স হঠাৎই তার চমৎকার দেখাতে শুরু করে। আপনি হয়তো খেয়াল করেছেন, এখন আপনি আর কাউকে নিজের কোনো কথাকে বোঝানোর চেষ্টা করেন না। আপনার এখন নিজের কথাকে কাউকে প্রমাণ করার প্রয়োজন মনে হয় না। আপনি জানেন, যে বুঝবে সে নিজেই বুঝবে। আর এটিও কিন্তু একটা সংকেত, কারণ যখন আপনার ইচ্ছে অনুমোদন পেয়ে যায়, তখন আপনার আর কোনো বাহ্যিক স্বীকৃতির প্রয়োজন থাকে না। ইউনিভার্স জানে, যদি আপনার মন এখনও বাইরের স্বীকৃতি কুড়িয়ে বেড়ায়, তবে তা আশীর্বাদে টিকতে পারবে না। তাই সে আপনাকে ভেতর থেকে ভারসাম্যপূর্ণ করে তোলে। আরেকটি সূক্ষ্ম সংকেত আপনাকে পাঠায়, আপনার চিন্তার গতি ধীর হয়ে যায়। আপনি এখন কোনো কিছু নিয়ে বেশি ভাবেন না, বেশি অনুভব করেন। কোনো সিদ্ধান্ত নিয়ে আপনি আর ভয় পান না। আপনি অপেক্ষা করতে শিখেছেন। আপনি বুঝতে পেরেছেন যে প্রত্যেকটা জিনিসেরই একটা সঠিক সময় আছে, আর সেই সময় আপনার নিয়ন্ত্রণে নয়, বরং আপনার বিশ্বাসে থাকে। আর এই বিশ্বাসই ইউনিভার্স আর আপনার মধ্যে একটা সেতু বন্ধন গড়ে তোলে। কখনো কখনো এই সময় আপনার মনে হতে পারে যে আপনি খুব সাধারণ জীবনযাপন করছেন, কোনো উত্তেজনা নেই, কোনো গতি নেই, কিন্তু এই সরলতায় সবচেয়ে বড় সংকেত হচ্ছে আপনি সামনে এগিয়ে যাচ্ছেন। কারণ যখন জীবন খুব বেশি ওঠানামা করে না, তখন ইউনিভার্স একটা বৃত্ত তৈরি করে। আপনি লক্ষ্য করবেন, আপনি আগের মতন কোনো জিনিসে কিন্তু দ্রুত রিয়্যাক্ট করছেন না। কিছু ঘটলে আপনি থেমে অনেক ধীরে সুস্থে নিজের ভেতর থেকে তাকে অনুভব করছেন। হ্যাঁ বন্ধুরা, এই স্থিরতাটাই কিন্তু খুব মূল্যবান, কারণ এখান থেকেই আপনার ইচ্ছে পূর্ণতার দিকে রূপ নিতে শুরু করেছে। আরেকটি জিনিস বদলায়, আপনার সময়ের সাথে সম্পর্ক। আপনি আর সময়ের সাথে লড়াই করেন না, দেরি হওয়ায় ভয় পান না। আপনি আর প্রশ্ন করেন না যে এটা কেন হলো না, কারণ কোথাও গভীরে আপনি জানেন যা ঠিক তা ঠিক সময়ে আসবে। এটাও মনে রাখবেন যে ইউনিভার্সেরও একটা দায়িত্ব আছে। কোনো কিছু পাওয়ার জন্য যতক্ষণ আপনি প্রস্তুত না থাকবেন, ইউনিভার্স ততক্ষণ আপনাকে সেটা পাঠাবে না। সে প্রথমে আপনাকে প্রস্তুত করবে। তাই কখনো কখনো আপনার মনে হয় যে এই পথটা হয়তো অনেকটা লম্বা, কিন্তু আসলে আপনি নিজেকে সামলানো শিখেছেন। আপনার হয়তো ঘুমের মধ্যেও শান্তি অনুভব হয়, কিংবা সকালে ঘুম থেকে উঠে হালকা এক স্বচ্ছতা আসে। আর এটা সংকেত যে আপনার অবচেতন মন আর প্রতিরোধ করছে না। ম্যানিফেস্টেশন তখনই দ্রুত হয় যখন ভেতরের প্রতিরোধ শেষ হয়ে যায়, আর সেই প্রতিরোধ শেষ হয় যখন ভেতরের গ্রহণযোগ্যতা জন্মায়। গ্রহণযোগ্যতা হলো এটাই যে যখন যা হওয়ার তখনই তাই হবে, আর এটাকে আমরা ঠিকই সময় মতন পাবো।
ইউনিভার্সকে আর বেশি পরিশ্রম করতে হয় না। আর একটা গভীর সংকেত হলো, আপনি অন্যের সাফল্যে বিরক্ত হন না, তুলনা করেন না, ঈর্ষা অনুভব করেন না। আপনি মনে করেন সবার সময় আলাদা, আর এই মানসিকতাই আপনার ইচ্ছার দরজাগুলিকে খুলে দেয়। ততক্ষণ হৃদয় পুরোপুরি খোলে না যতক্ষণ ইউনিভার্স শুধু খোলা হৃদয়ে আপনাকে স্বাগত না জানাচ্ছে। কেউ আপনাকে বারবার কোনো কিছুর কথা মনে করিয়ে দিচ্ছে বা কোনো গানের নাম, কোনো শব্দের মাধ্যমে, এটা একটা ইউনিভার্সের সঙ্গে আপনার একটা অ্যালাইনমেন্টের সংকেত বা সচেতনতা বাড়াচ্ছে। সুযোগ এলে আপনি তাকে ভালোভাবে যাতে চিনে নিতে পারেন। অনেকেই সুযোগ হাতছাড়া করে কারণ তারা প্রস্তুত থাকে না। এবং আপনি যদি বুঝে যান যে এই প্রক্রিয়া আপনার জীবনে চলছে, আপনার মন এখন আগের মতন ভারী নেই, চিন্তাগুলো আসে কিন্তু আগের মতন টিকে থাকে না, আপনি এখন সেগুলোকে ত্যাগ করতে শিখে গেছেন। আর এই সমর্পণই সবচেয়ে বড় ইঙ্গিত, কারণ যখন সমর্পণ আসে তখন নিয়ন্ত্রণের শেষ হয়, আর যেখানে নিয়ন্ত্রণের শেষ হয় সেখানে সৃষ্টির শুরু হয়। মনে রাখবেন, কোনো ইচ্ছে পূরণ হওয়ার আগে হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা একটা ভেতর থেকে আপনাকে নাড়া দিয়ে যায়। অনেক ছোট ছোট পরিবর্তনের ফল আপনি পেতে শুরু করেন। আপনি সকল নেতিবাচক শক্তি থেকে অনেক দূরে সরে যাচ্ছেন, আপনি শুদ্ধ হচ্ছেন, আপনি পবিত্র হচ্ছেন। ভালো শক্তি আপনার ওপর প্রভাব বিস্তার করছে। কাজেই বন্ধুরা, মন খুলে আত্মা দিয়ে এটিকে গ্রহণ করুন। এই আত্মা আপনার সঙ্গে যুক্ত হয়ে আপনার আত্মাকে ইতিবাচক করতে সাহায্য করবে, আপনাকে দিশা দেখাবে। ইতিবাচক আত্মারা নতুন রূপে আপনার সঙ্গে যুক্ত হয়ে আপনাকে সাহায্য করবে, আপনাকে দিশা দেখাবে। যেসব সুখ থেকে আপনি বঞ্চিত ছিলেন সেই সব সুখ এখন আপনার কাছে আসবে। এটাই ইউনিভার্সের দৈবীয় সিদ্ধান্ত। দেখুন বন্ধুরা, সামনে সূর্যালোকের মতন সোনালি ভবিষ্যৎ আপনাকে ডাকছে। আপনার মনে যে অশান্তির ভয় ছিল এখন সব শান্ত হবে। মনে রাখবেন, আপনি অত্যন্ত সৌভাগ্যশালী। তাই ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাইছে যে আপনার জীবনের সব বাধা ও জটিলতা এখন খুব সহজে দূর হয়ে যাবে। তাই আগামী দিনে আপনার জীবনে যা কিছু আসছে তাকে সাদরে গ্রহণ করুন। আর কমেন্টে অবশ্যই ইউনিভার্সকে একটা thanks জানিয়ে লিখুন, thank you universe.